নমস্কার, যুক্তিকথার তরফ থেকে আপনাদের অনেক অনেক অভিনন্দন। থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকে কী বিষয় নিয়ে আলোচনা করব। বিষাক্ত মানুষ চারিপাশে ছড়িয়ে আছে, তাদের থেকে কি করে মুক্তি পাবেন এবং তাদের থেকে কি করে সাবধানে থাকবেন। প্রথমেই বলে রাখি, যখন আপনি বুঝতে পারবেন কোনো বিষাক্ত মানুষ যারা সমাজের ক্ষতি করে কিংবা আপনার ক্ষতি করার চেষ্টা করছে, বিভিন্ন রকম খারাপ কাজের সঙ্গে যারা যুক্ত, সেসব মানুষগুলোর সাথে কী করবেন? সেসব মানুষগুলোর সঙ্গে যেটা করবেন, প্রথমেই তাদেরকে অ্যাভয়েড করুন, কথা বলা বন্ধ করে দিন, পাত্তা দেবেন না, মিশতে চাইলে মিশবেন না। এর থেকে বড় কথা কিছু হতে পারে না। বিষাক্ত মানুষ দেখলে 10 হাত দূরে থাকুন, তার ছায়া আপনি মারাবেন না। এটার একটাই টিপস, বিষাক্ত মানুষের থেকে বাঁচতে আপনাদেরকে একটা কাজই করতে হবে, তার ছায়া মারানো চলবে না, তার সাথে কথা বলা বন্ধ করে দিন, তাকে অ্যাভয়েড করুন, তার থেকে দূরে থাকুন। দেখবেন বিষাক্ত মানুষ আপনার পাশ থেকে চিরতরে চলে যাবে এবং আপনি শান্তিতে আপনার জীবন কাটাতে পারবেন। তাই আপনাদের কাছে করজোরে আমার একটাই রিকোয়েস্ট, আবার বলছি, একটা কথা বারবার রিপিট করছি, করাটা ঠিক নয়। বিষাক্ত মানুষের থেকে যদি মুক্তি পেতে চান তাদেরকে অ্যাভয়েড করুন, হ্যাঁ, তাহলেই তাদের কাছ থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অতি অবশ্যই যুক্তিকথা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ, নমস্কার।